এসএসসির 2016 সালের পুরো প্যানেল বাতিলের পর সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনোভাবেই অযোগ্যদের আর সুযোগ নয়। তারপরও অভিযোগ, অযোগ্যদের নিয়োগ করার চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে প্রসঙ্গ উঠতেই ক্ষুব্ধ হন বিচারপতি। রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনকে ভৎসনা করে দেশের সর্বোচ্চ আদালতের মন্তব্য, এটা লজ্জাজনক, ট্রুলি শকিং। পাশাপাশি যোগ্যদের স্বস্তি দিয়ে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। এতদিন সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষায় ছিলেন চাকরিহারারা, ফলে ফর্ম ফিল আপ করতে পারেননি। সে কারণে আদালতে ফর্ম ফিল আপের সময় বাড়ানোর আর্জি জানান তারা। এসএসসির নয়া নিয়োগ পরীক্ষার দিন পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়েও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন পরীক্ষার্থীদের মধ্যে কয়েকজন। মামলাকারীদের আরও দাবি ছিল, 2016 সালের ন্যায় এবারের নিয়োগ পরীক্ষাতেও গ্র্যাজুয়েশনের 45% নম্বর পাওয়া চাকরিরত শিক্ষকদের নতুন নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া হোক। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে এই মামলা ওঠে। মামলাকারীদের আবেদনে সম্মতি দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিনও আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজ্য। পরীক্ষার্থীদের দাবি মেনে চাকুরিরত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ফর্ম ফিল আপ করার জন্য 7 দিন অতিরিক্ত সময় দেওয়ার নির্দেশ সুপ্রিম কোর্টের। পাশাপাশি আদালতের নির্দেশ, 45% নম্বর নিয়ে যারা আবেদন করতে পারছিলেন না তাদের বিষয়টাও খতিয়ে দেখা হোক। আদালতের পর্যবেক্ষণে রাজ্য ও এসএসসি চাইলে পরীক্ষা পিছিয়ে দেওয়ার বিষয়টিও বিবেচনা করে দেখতে পারে। এই বিষয়ে নোটিশ জারি করে রাজ্য সরকারকে মতামত জানানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।
টেন্টেডদের প্রতি যে কি মোহ, কি মায়া, তেরে মেরে বিচ মে ক্যাসা হে বন্ধন, সেই যে গান শুনেছিলাম। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের মধ্যে মনে হচ্ছে এই ধরনের সম্পর্কটাই আছে। আমার কাছে যা খবর যে সুপ্রিম কোর্ট প্রকারান্তরে রাজ্য সরকারকে ধমকি দিয়েছে যে এখনও ঠিক হয়ে যা সময় আছে, না বিপদ হবে।
আদালতে আইনজীবীর সওয়াল, রাজ্য এখনও অযোগ্যদের নিয়োগের চেষ্টা চালিয়ে যাচ্ছে। একথা শুনেই চরম ক্ষোভ প্রকাশ করে সুপ্রিম কোর্ট।
এটা সম্পূর্ণ একটা প্রশাসনিক বিষয়, আইনি বিষয়। সুপ্রিম কোর্ট দেখছেন, এসএসসি বা কনসার্ন বিভাগ দেখছে। এখানে এখনই কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
বিচারপতি সঞ্জয় কুমার রাজ্য ও এসএসসিকে একজোটে বিধে বলেন, আপনারাও এখনও নিজেদের পছন্দের অযোগ্য প্রার্থীদের চাকরিতে ঢোকাতে চাইছেন? এটা লজ্জাজনক, ট্রুলি শকিং। কোনোভাবেই কোনো অযোগ্য ব্যক্তিকে নিয়োগ পরীক্ষায় বসতে দেওয়া হবে না বলে এদিন ফের স্পষ্ট করে বলেছে আদালত। Bureau report, News Bartaman.